আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে। আপনাদের জন্য প্রিমিয়াম বাটিক প্রিন্টের একদমই নতুন আরো একটি ডিজাইন নিয়ে চলে এসেছি। থাকছে তিনটি কালারে। যারা হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন কাপড় খোঁজেন, যেটা পরতে অনেক বেশি কমফোর্টেবল হবে এবং অনেক দিন ধরে আপনি ইউজ করতে পারবেন, তাদের জন্য স্পেশাল এই প্রোডাক্টগুলি আমরা রিকমেন্ড করি। আনলিমিটেড ডিজাইন আছে আমাদের কাছে, আমরা এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারই খুলে দেখাবো এবং এই ড্রেসগুলি কোনো প্রকার অগ্রিম ছাড়া সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। এখানে আমাদের তিনটি নাম্বার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে। আর অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যাদের কাছে ভিডিওটা ভালো লাগবে আপনারা অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন। এত সুন্দর একটি কালেকশন আজকে আপনাদেরকে প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবলে দিয়ে দেবো। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট কালারটা দেখেন কি যে দারুণ একটি কালার এসেছে, ব্লুর সাথে ম্যাজেন্ডা, রানি ম্যাজেন্ডা কালারের কন্ট্রাস্ট আপনারা পেয়ে যাচ্ছেন। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, বিশেষ করে যারা সুন্নতি স্টাইলের ড্রেস মেক করেন আপনাদের কিন্তু একটু কাপড় বেশি লাগে, তো এটার মধ্যে ওভাবেই কাপড় দেওয়া আছে যেন আপনি নিজের মনের মতো করে ড্রেসটা মেক করতে পারেন। ফ্রন্ট ব্যাক একই রকম হবে এবং হাতার কাপড়টা এই যে নিচে এক্সট্রা ভাবে পাচ্ছেন ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। একদমই আধুনিক ডিজাইনের এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এবং আমাদের দুটি আউটলেট আছে, আপনারা অনেকেই জানেন। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা, মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, shop name Faisal Textile. Just imagine এত সুন্দর একটি দোপাট্টা ড্রেসের সাথে যখন আসে তখন ড্রেসটা এমনিতেই ভালো লাগে। আমি কামিজের উপরে যখন দোপাট্টা দিব ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটি বোনের পছন্দ হয়ে যাবে। যদি আপনার এখন ড্রেস প্রয়োজন নাও থাকে তারপরে ইনশাল্লাহ এই ড্রেসগুলো অনেক বেশি ভালো লাগবে। ভিডিওতে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন এত সুন্দর এই ড্রেসগুলোর জন্য। এখন আমরা আপনাদেরকে নেক্সট যে কালার আছে নেক্সট কালারে নিয়ে যাচ্ছি। একটার থেকে আরেকটা আরো বেশি সুন্দর কালার দেখেন, অলিভের সাথে মাস্টার্ড ইয়েলো কালারের সুন্দর একটি কম্বিনেশন আপনারা দেখতে পাচ্ছেন। সো কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে এবং এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে ওড়নাটা দেখেন কতটা ইউনিক, একদমই ভিন্ন কিছু। এটা কিন্তু একদম নতুন ডিজাইন যা আপনারা আগে কখনোই দেখেন নাই, মাত্র এসেছে আমাদের কাছে। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। আর আমাদের সেকেন্ড আউটলেট অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। সেকেন্ড আউটলেটটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে, অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যেই কোনো একটি আউটলেটে এসে আপনারা এই প্রোডাক্টগুলি পারচেস করতে পারবেন এবং আমরা পাইকারিতেও সেল করি। সো বিজনেস পারপসে যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে অনলাইনে অথবা আমাদের শোরুমে এসে নিতে পারবেন। তো এটা হচ্ছে ফুল ড্রেসটা, দেখেন কি যে সুন্দর একটি কালার কম্বিনেশন চলে এসেছে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে ওড়নাটা এখন দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা। মাশাআল্লাহ, বেশ বড় সাইজের একটি ওড়না ড্রেসের সাথে আপনারা পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। সো ফুল ড্রেসের লুকিংটা দেখার মতো একটি প্রোডাক্ট। অ্যান্ড এটার যে সালোয়ারের কাপড়টা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। চুড়িদার নর্মাল যে কোনো স্টাইলে আপনি মেক করতে পারবেন। সো যারা অনলাইনে অর্ডার করবেন, এই যে দেখেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।